নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। আগামীকাল 20শে সেপ্টেম্বর প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরি তাদের স্মরণ সভায়, মানে এক বছর পূর্তিতে স্মরণটা করছে অভিনব পদ্ধতিতে সিপিআইএম। তাদের একটা মেগা অনুষ্ঠান রেখেছে নবীনের কথায়, যেখানে 12 জন বক্তা রয়েছে, একেবারে এই প্রজন্মের ছাত্র যুবদের যারা প্রতিনিধিত্ব করে এবং প্রতিদিন এখন যাদের রাস্তার বিভিন্ন প্রান্তে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করবার জন্য নিরন্তর লড়াই চালাচ্ছেন, তারা বক্তা হিসাবে থাকবেন। আর এদের হোস্ট করবেন মাননীয় মোহাম্মদ সেলিম, যিনি সিপিএমের রাজ্য সম্পাদক। আগে এই তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে সৃজন, শতরূপ বা সপ্তর্ষিরা কি বার্তা দিচ্ছেন সেটা আগে শুনে নিন, তারপরে বিস্তারিত আলোচনা করব।
জিনিসের দাম বেড়েছে, চাকরি নেই, লেখাপড়ার অবস্থা খারাপ, বিজেপি বা তৃণমূলের মতো সরকারি দলগুলো তো এর কোনো সুরাহা করতে পারছে না। তাহলে আমাদের প্রজন্ম যাবে কোথায়? উত্তর খোঁজার জন্যও বামপন্থার প্রতি নতুন করে আকৃষ্ট হচ্ছে সকলে। এবং আমরা সবাই মিলে সীতারাম ইয়েচুরি বা বুদ্ধদেব ভট্টাচার্যদের স্মরণ করা, আসলে তাদের যে ভবিষ্যতের স্বপ্ন ছিল, কমিউনিস্ট পার্টি ভবিষ্যতের party, party for the future, ideology for the future, তাহলে সেই ভবিষ্যৎমুখী হয়ে আমরা তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে সামনে রেখে এই প্রজন্মের আশা আকাঙ্ক্ষা চাহিদাকে প্রতিভাত করার জন্য আগামী 20শে সেপ্টেম্বর এই কর্মসূচি করছি।
আজকের পশ্চিমবাংলার যৌবন, ভারতবর্ষের যুবক যুবতীরা বিপদে পড়েছে। তাদের সামনে কর্মসংস্থানের সুযোগ প্রত্যেক দিন শঙ্কিত হচ্ছে এবং তাই জন্যই তাদেরকে আলাদা করে বার্তা দেওয়া প্রয়োজন, তাদেরকে লড়াইয়ের অংশীদার করবার প্রয়োজন, কারণ তাদের লড়াই আজকে আমাদের লড়াই। যারা মন্দির মসজিদ করে বিভাজন করছে তাদেরকে প্রশ্ন করতে হবে আমাদের কাজ কোথায়। কর্মসংস্থান একটা বড় ইস্যু, সেই ইস্যুতে হিন্দু মুসলমান কম বয়সী ছেলেমেয়েরা সকলে জর্জরিত।
বাংলায় সিপিআইএমের থেকে তরুণ দল আর কেউ নেই। আমাদের নেতারা যদি তৃণমূল নেতাদের মতো চুলে কালো রং করে ঘুরে বেড়াতো তাহলে এসব মানে বলাটা আরও কঠিন হতো। ওই তৃণমূলের নেতাগুলোকে দেখেছেন তো, যারা আমাদের দলকে বৃদ্ধতন্ত্র নিয়ে বলে, জেলে ঢোকে কালো চুল নিয়ে, জেলের ভেতর চুল রং করার সুযোগ থাকে না, জেল থেকে বেরোয় সুদীপ ব্যানার্জি, অনুব্রত মণ্ডলরা সাদা চুল নিয়ে, জেল থেকে বেরিয়ে আবার চুলটা কালো হয়ে যায়। আমাদের পার্টি যেরকমভাবে তরুণ প্রজন্মকে গুরুত্ব দিয়েছে সেরকম পশ্চিমবাংলার অন্য কোনো দল দেয়নি। অন্য দল প্রার্থী তালিকা ঠিক করে, মানে ভাড়াটে লোককে নিয়ে এসে অন্য দল থেকে তার দলে কে এসছে তারা প্রার্থী হয়। আর আমাদের দল সুসময় দুঃসময় সবসময় নিজের দলের তরুণ প্রজন্মকে তৈরি করেছে, তাদেরকে লড়াই এগিয়ে দিয়েছে।
শুনলেন সৃজন, শতরূপ এবং সপ্তর্ষি যে বার্তা দিল। আসলে সিপিএম বহুদিন ধরেই ওই বৃদ্ধতন্ত্রের যে একটা তাদের উপর নিন্দুকেরা একটা সমালোচনা করত, সেটা এখন অনেকটা দূরে সরিয়ে নিয়েছে। দেখুন, এই সময় যেটা এই সৃজন বলল বা শতরূপেরা বলল, সবচাইতে নবীনদের দল এই সিপিআইএম। যারা এই সিপিআইএম দলটাকে প্রতিনিধিত্ব করছে তাদের প্রায় 90% নবীন প্রজন্মের। এবং আমরা গত নির্বাচন থেকেই দেখেছি যে এক ঝাঁক এই নবীনেরাই ভোটের ময়দানে বা ভোটের লড়াইয়ে ছিল এবং তারা যথেষ্ট মানুষের কিন্তু গ্রহণযোগ্যতা পেয়েছে, নজর কেড়েছে। এক অংশের মানুষ এখনও ওই 34 বছরের একটা সেটব্যাক সেটাকে একেবারে পাশে সরিয়ে রাখতে না পারলেও তারা একই মুখে স্বীকার করছে এরাই পারবে আগামী দিনে পরিবর্তনটা আনতে বা এই পশ্চিমবঙ্গের সুন্দর একটা যে চিত্র আবার এরাই প্রতিষ্ঠা করতে পারবে। দেখুন, যে 12 জন বক্তা হিসাবে রয়েছেন তাদের মধ্যে অবশ্যই মীনাক্ষী মুখার্জি রয়েছেন, দেবসীতা ধর রয়েছেন, সপ্তর্ষি দেব, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, শতরূপ ঘোষ, আমজাদ হোসেন, সরোজ দাস, নবনীতা চক্রবর্তী, অয়নাংশু সরকার, প্রণয় কার্জি এবং সৌভিক দাস বক্সি। আসল কথা হলো এই অনুষ্ঠানটা আর কিছু নয়, স্মরণ করা অবশ্যই প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরিকে। তবুও একটা জিনিস স্পষ্ট যে এটা আগামী নির্বাচনের আগের ওয়ার্ম আপ, এবং আমরা যেটা বলেছিলাম যে সিপিআইএম ঠিক করছে পার্টি ক্লাসের, এবং এই নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এরাই ছুটে যাবে এবং মানুষকে কিভাবে আরও কাছে টানা যায় তার একটা ক্লাস। তো এখানে এই 12 জন যে বক্তা একেবারে নবীন প্রজন্মের, ছাত্র প্রজন্মের, তারা কিন্তু রিলেট করতে পারবে সেই সমস্ত নবীন ছাত্র যুবদের, এবং তাদের মধ্য থেকেই এই সিপিআইএম সম্পর্কে বার্তা, কিভাবে খেটে খাওয়া মানুষের পাশে সিপিআইএম সেই 1977-এর আগের থেকে দাঁড়িয়েছিল এবং তাদের জামানায় যেভাবে প্রান্তিক শ্রেণীর মানুষ উপকৃত হয়েছে, যেভাবে জমির অধিকার ফিরিয়ে দেওয়া হয়েছে, যেভাবে প্রতি হাতে কাজ পেটে ভাতের ব্যবস্থা করা হয়েছে, এগুলো এই তরুণ প্রজন্ম, এই ছাত্র প্রজন্ম সবচাইতে বেশি ভালো উপলব্ধি করছে এই সময় দাঁড়িয়ে 14 বছরের শাসনে, যেখানে একেবারে দুর্বিষহ শ্মশানের নিস্তব্ধতা, যেখানে প্রতিদিন মানুষ মরছে না খেতে পেয়ে, যেখানে প্রতিদিন মানুষ নিজের জীবন জীবিকা অনিশ্চয়তার মুখে ফেলে দিচ্ছে এই কেন্দ্র এবং রাজ্যের শাসনে, সেইখানে দাঁড়িয়ে এরাই উপযুক্ত হতে পারে এবং এরাই আগামীর দিশা দেখাতে পারে। এটাকে স্পষ্ট করা, এটাই হচ্ছে সিপিআইএমের আগামীর পরিকল্পনা। এবং পার্টি ফর the future এবং মানুষের জন্য, মানুষের ফিউচারের জন্য এরাই লড়বে, এই বার্তাটা দেওয়া। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন।